নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো এদিকে আজকে আমি আমার মা দুজনে মিলে বসে পড়েছি রান্না করতে। আজ কি রান্না করবে মা বলে দাও, বলো কি রান্না করবে, কি করবে বলো। দেখো আমার মা এখন খেলনাটা নিয়ে খেতেই ব্যস্ত, রান্না এখন বলতে পারছি না এখন। তো দেখো আজকে আমার মা করবে ওল। দেখো আজকে নতুন একটা রেসিপি তোমাদেরকে দেখাবো, আজকে দেখাবো ওল। তো এই ওল আর আলু নিরামিষ রেসিপি তোমাদের দেখাবো। ওল আলু নিরামিষ তরকারি, যেটা খেলে একদম গলা চুলকাবে না, আর যেটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট হবে একটা। তো চলো নিরামিষভাবে কী করে করছি ওল আর আলুর তরকারি, আর যেটা খেলে একদমই গলা চুলকাবে না। তো চলো আমি কী করে করছি তোমার রেসিপিটা তোমরা দেখে নাও। দেখো আমি এখানে ওল নিয়েছি, আর দেখো এখানে আলুগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দেখো এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সবজির মশলা। এখানে নিয়েছি তেজপাতা, গোটা জিরে, এখানে নিয়েছি ঘি, এখানে দেখো আছে চিনি, এখানে নিয়েছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা। তো চলো আমি এবার প্রথমে ওলটা কেটে নিই, তারপর ওল আলু সেদ্ধ করে নেবো, তারপর করবো রান্নাটা। চলো আমি ওলটা কাটতে শুরু করি। দেখো আমি ওল আলুটা কেটে নিচ্ছি, এটা আমি অল্প পরিমাণ সেদ্ধ করে নেবো। দেখো কেটে নিই। এদিকে দেখো আমার মেয়ে গামলাটা নিয়ে খেলছে, রোজই তোমরা দেখতে পাও ভিডিওতে যে গামলাটা নিয়ে বাজায়ও। বাজাও মা, বাজাও দেখি, বাজাও দেখি, বাজাও বাজাও দেখি। তো এটা বাজাবে, দেখো কেমন বাজাচ্ছে দেখো। আর এদিকে চলো আমি ওলটা কেটে নিই, আলুটা তো কাটা হয়ে গেছে, ওলটা কেটে নিই তাহলে হয়ে যাবে। গতকাল জন্মাষ্টমী ছিল, তো দেখো সেই উপলক্ষে আমার মা দেখো কেমন সেজেছে। দেখো ও দেখো সেজেছে কৃষ্ণ, ছোট্ট গোপাল। তো দেখো ওকে সাজিয়েছি, দেখো কি করছে দেখো। ও দেখো তালের বড়া খাওয়ার জন্য দেখো এগিয়ে আসছে হামাগুড়ি দিয়ে। সেই উপলক্ষে তালের বড়া করেছিলাম গতকালকে। তো দেখো তালের বড়াগুলো সবগুলোই একবার করে চেখে নিয়েছে ও, সবকটা তালের বড়াই একবার করে হাত দিয়েছে আর একটুখানি মুখে দিয়ে রেখে দিচ্ছে। তো বেশ ভালোই লাগছিলো খেতে মনে হয় ওর, জন্য একবার করে হাত দিয়ে সবকটা তালের বড়াই দেখো চেখে দেখলো ছোট্ট গোপালের মতন। তো দেখো ওর বাবা এই সাজ পোশাকগুলো সব কিনে এনেছিল মেয়েকে সাজাবে বলে। তো দেখো ওকে সাজানো হলো। সেজেগুলো তো বেশিক্ষণ থাকবে না, খুব ছটফটে মেয়ে, তোমরা বুঝতেই পারছো, খুবই চঞ্চল। তাই একটুখানি সেজে গুজে ছবি টবি তুলে কানতে লেগেছিলো। দেখো কেমন তালের বড়া খাচ্ছে, দেখো কেমন, দেখো কেমন তালের বড়া খাচ্ছে। ওই দুটো দাঁত দিয়ে ও যেটুকুন পাচ্ছে চিটচি পাচ্ছে। তো তোমরা জানিও কেমন লাগছে আমার মেয়েকে কৃষ্ণ সেজে। আমি জল বসিয়ে দিয়েছি, গরম জল। তো জলটা বেশ গরম হয়ে গেছে, জলটা মানে একদম গরম জল হয়ে গেছে। জলটা বসানোর পর এদিকে দেখো আমার মেয়ে দেখো কেমন খেলছে। এবার দেখো আমি ওর আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এটা আগে আমি একটু সেদ্ধ করে নেবো, তাহলে গলা চুলকাবে না। আমি অল্প পরিমাণ সেদ্ধ করবো, মানে বেশি সেদ্ধ করলে একদম গলে যাবে, অল্প সেদ্ধ করলে আমার হয়ে যাবে এটা। যেহেতু গলাটা চুলকাবে না, ওর জন্য আমার একটু সেদ্ধ করে নিতে হবে ওলটাকে আগে। এদিকে দেখো মেয়ে দেখো কেমন কথা বলছে।
আমি দেখো দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে আমি এটা সেদ্ধ করে নেবো আগে। এটা সেদ্ধ করে নিই, তারপর সেটা ভালো করে নেড়ে নেবো। এটা সেদ্ধ করে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। এখানে আমি ওলা আলুটা সেদ্ধ করে নিয়েছি। চলো জলটা আমি দিয়ে ঝেড়ে নিয়ে আলু আলুটা তুলে নিচ্ছি। জল ঝরিয়ে নিয়ে আলু আলুটা তুলে নিচ্ছি আমি। এবার রান্না করবো এটা আমি, চলো দেখে নাও কীভাবে রান্না করবো। আগে সব তুলে নিয়ে গেলো। এদিকে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো ওল আলুটা তুলে নিয়ে আমি দিয়ে দিলাম কড়াইয়ে তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দেখো আমি এখানে দিয়ে দেবো একটা তেজপাতা আর গোটা জিরে। চলো এদিকে দিয়ে দিলাম ফোড়নে। তারপর দেখো এখানে আছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, এটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। এটাকে ভেজে নেবো আমি একটু। চলো এটাকে ভেজে নিই আমি। সেটা ভাজা হয়ে গেছে আমার। এবার দেখো ওল আর আলুটা দিয়ে দেবো এর মধ্যে। আলু আর ওলটাকে দিয়ে আমি কষে নেবো ভালো করে, মশলার সাথে ভালো করে আমি কষে নেবো। দেখো ওল আর আলুটাকে ভালো করে আমি কষে নিয়েছি। এবার দেখো দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো সবজির মশলা, দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চলো এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো মশলাগুলো দিয়ে ওলটাকে। দেখো সব মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেখো এখানে সামান্য পরিমাণ জল দেবো, তাহলে বেশ রান্নাটা ভালো হবে, ঝরঝরে হবে না, একদম একদম মাখা মাখা হবে তরকারিটা। এবার দেখো শেষে আমি দিয়ে দেবো একটুখানি ঘি। শেষে আমি এই ঘিটা দিয়ে দেবো এর মধ্যে। এবার চলো ভালো করে মিশিয়ে নেব। দেখো ওল আলুর নিরামিষ রেসিপিটা আমার পুরো তৈরি হয়ে গেছে। চলো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো ওল আর আলু নিরামিষ রেসিপিটা আমার পুরো তৈরি হয়ে গেছে। দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আর যেভাবে রান্না করলাম এভাবে রান্না করলে কিন্তু একটু গলা চুলকাবে না, তাই তোমাদের কিন্তু খেতে কোনো সমস্যা হবে না, আর এটা খেতে কিন্তু দারুণ লাগবে। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়েও জানিও কেমন হয়েছে। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক রেসিপি নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করলাম। আজকের মতন টাটা বন্ধুরা।